নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের 40 নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে অতিশয়োক্তি অলংকারের শ্রেণীবিভাগটি দেখানো হয়েছে। তোমরা সকলেই জানো যে অতিশয়োক্তি অলংকারকে পাঁচটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। কয়ে ভেদে অভেদ অতিশয়োক্তি, খয়ে অভেদে ভেদ অতিশয়োক্তি, গয়ে সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি, ঘয়ে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি এবং উময়ে কার্য কারণের পূর্বাপর্য বিপর্যয় অতিশয়োক্তি। এর মধ্যে প্রথম তিনটি বিভাগ আমরা আলোচনা করে এসেছি। আজকে আমরা এর চতুর্থ বিভাগ অর্থাৎ ঘয়ে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি এটি দেখে নেব। তো চলো আজকের আলোচনা শুরু করি। এখানে দেখো অতিশয়োক্তি অলংকারের 4 নম্বর বিভাগ অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি। তো প্রথমে আমরা দেখে নেব অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলংকার কাকে বলে বা অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলংকারের সংজ্ঞা। তো চলে এসো সংজ্ঞা অংশে। এখানে দেখো লেখা আছে যে অতিশয়োক্তি অলংকারে দুটি বস্তুর মধ্যে কোনো স্বাভাবিক সম্বন্ধ না থাকা সত্ত্বেও তাদের মধ্যে কবি কল্পনায় গভীর সম্বন্ধ সৃষ্টি হলে তাকে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলংকার বলে। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে অতিশয়োক্তি অলংকারে অর্থাৎ অতিশয়োক্তি অলংকারের যে শাখায় বা বিভাগে দুটি বস্তুর মধ্যে কোনো স্বাভাবিক সম্বন্ধ না থাকা সত্ত্বেও অর্থাৎ কোনো স্বাভাবিক সম্বন্ধ নেই এরকম দুটি বস্তুর মধ্যে যদি কবি কল্পনায় গভীর সম্বন্ধ সৃষ্টি করা হয় তখন তাকে আমরা বলছি অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলংকারের একটি উদাহরণ দেখে নিই। লক্ষ্য করো এখানে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলংকারের উদাহরণ আমি লিখেছি, আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। এই কবিতার লাইনটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে এখানে আমি বলতে কবিগুরু নিজেকেই বুঝিয়েছেন। আমি নইলে অর্থাৎ আমি না থাকলে মিথ্যা হতো, মিথ্যা হয়ে যেত, সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো অর্থাৎ মিথ্যা হয়ে যেত, কাননে ফুল ফোটা। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি যেখানে আমি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সন্ধ্যা তারা ওঠা কিংবা কাননে ফুল ফোটা এই দুটির কোনো সম্বন্ধই নেই। এটি কবি কল্পনার সাহায্যে সম্বন্ধ স্থাপন করা হয়েছে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর যখন ছিলেন তখনও সন্ধ্যা তারা উঠত এবং কাননে অর্থাৎ বাগানে ফুল ফুটত, এবং এখন যখন তিনি নেই তখনও কিন্তু রেগুলার বা প্রতিদিনই সন্ধ্যা তারা ওঠে এবং কাননে অর্থাৎ বাগানে ফুলও ফোটে। তাহলে আমরা বুঝতেই পারছি যে আমি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সন্ধ্যা তারা ওঠা এবং কাননে ফুল ফোটা এই দুটির কোনো সম্বন্ধই নেই, কিন্তু কবি কল্পনার চমৎকারিত্বে এদের মধ্যে কিন্তু সম্বন্ধ স্থাপন করা হয়েছে। তো এটি ব্যাখ্যা অংশে লেখা আছে। তো চলো ব্যাখ্যাটি আমরা দেখে নিই। আলোচ্য কাব্যাংশে সন্ধ্যা তারা ওঠা কিংবা কাননে ফুল ফোটার সঙ্গে রবীন্দ্রনাথের ব্যক্তি আমির কোনো সম্বন্ধ নেই, কিন্তু কবি তার আশ্চর্য কল্পনা শক্তিতে এই দুটি অসম্বন্ধযুক্ত বস্তুর মধ্যে গভীর সম্বন্ধ স্থাপন করেছেন। তো এরপর চলে এসো সিদ্ধান্ত অংশে। এখানে দেখো আমি লিখেছি, অসম্বন্ধযুক্ত দুটি বস্তুর মধ্যে সম্বন্ধ সৃষ্টি হওয়ায় এটি অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলঙ্কারের উদাহরণ। যেহেতু অসম্বন্ধযুক্ত দুটি বস্তুর মধ্যে এখানে সম্বন্ধ স্থাপন করা হয়েছে, তাই এটি অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলংকার হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের আলোচনা সমস্তটি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি এর পরের ভিডিওতে এর পরের বিভাগটি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, উপকৃত করেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমাদের একটি লাইক আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলে যেও না, যাতে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও নোটিফিকেশন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। তোমাদের মূল্যবান সময়ের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। টাটা।